আসসালামু আলাইকুম, welcome back to my channel Ak Amader school. আজকে তোমাদের সাথে আলোচনা করব অষ্টম শ্রেণীর বাংলা সিলেবাস এবং তোমাদের সাথে একটি নমুনা প্রশ্ন এবং উত্তরপত্র সহ তোমাদের সাথে এই ভিডিওতে আলোচনা করব বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা 2024। তোমাদের যে বার্ষিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষাটি হবে অষ্টম শ্রেণীর, তোমাদের প্রত্যেকটি বিষয়ের যে সিলেবাস প্রকাশ করা হয়েছে সেই সিলেবাস এবং সাথে তোমাদের একটি নমুনা প্রশ্ন এবং উত্তর সহ প্রত্যেকটি বিষয়েরই আমি ধারাবাহিকভাবে ভিডিও আপলোড দিব। তোমরা সেই ভিডিওগুলো এই ভিডিওর I button অথবা প্লে লিস্টে গিয়ে সকল ভিডিও দেখে নিতে পারবা। এখানে প্রথমে দেখো যে সিলেবাসটি রয়েছে সেটি এখানে দেওয়া রয়েছে এবং ধারাবাহিকভাবে তোমাদের প্রশ্নটি তোমাদের সাথে শেয়ার করবো এবং উত্তরগুলো শেয়ার করব, কিরকম ধরনের প্রশ্ন হবে নমুনা প্রশ্নটি সেই সম্পর্কে এই ভিডিওতে আলোচনা করব। আরেকটা কথা বলে রাখি, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দেবা, কারণ তোমাদের প্রত্যেকটি ভিডিও করার পিছনে আমাদের আসলে অনেকটুকু পরিশ্রম করতে হয়। তোমরা যদি লাইক না দাও তাহলে আমরা মনে করি যে আমাদের ভিডিওগুলো বানানো ব্যর্থতা, আর তোমরা যদি একটি লাইক দাও এবং কমেন্টে মতামত জানাও তাহলে আমরা মনে করি যে আমাদের ভিডিওগুলো বানানো সার্থক হয়েছে। এখানে দেখো তোমাদের বার্ষিক মূল্যায়নের জন্য বাংলা বই থেকে তোমাদের যে অধ্যায়গুলো পড়তে হবে এখানে দেওয়া রয়েছে তোমাদের বার্ষিক মূল্যায়নের জন্য। প্রথমে রয়েছে প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, চতুর্থ, পঞ্চম এবং ষষ্ঠ অধ্যায়। প্রথম অধ্যায় রয়েছে, প্রথম অধ্যায়ের নাম হচ্ছে তোমাদের অভিজ্ঞতার নাম হচ্ছে প্রয়োজন বুঝে যোগাযোগ করি। এখানে পৃষ্ঠা হচ্ছে 1 থেকে 16 পর্যন্ত পড়বা। প্রমিত লিখে এখানে 17 পৃষ্ঠা থেকে 34 পৃষ্ঠা পর্যন্ত। লেখা পড়ি লেখা বুঝি 47 পৃষ্ঠা থেকে 74 পৃষ্ঠা পর্যন্ত। শব্দ বুঝে বাক্য লিখি 75 থেকে 100 পৃষ্ঠা পর্যন্ত। বিবরণ লিখি বিশ্লেষণ করি এখানে 103 থেকে 107 পৃষ্ঠা পর্যন্ত। সাহিত্য পড়ি, সাহিত্য লিখে এখানে 110, 120 পৃষ্ঠা, 125 পৃষ্ঠা, 128 পৃষ্ঠা, 139 পৃষ্ঠা, 157 পৃষ্ঠা, 165 পৃষ্ঠা, 175 পৃষ্ঠা, এগুলো পড়বা। তাহলে কিন্তু তোমাদের যে বার্ষিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষাটি হবে এখান থেকে কিন্তু হবে, এই পৃষ্ঠাগুলো থেকে কিন্তু তোমাদের পরীক্ষা হবে, অন্য বাহির থেকে কিন্তু হবে না। এখানে প্রথম অধ্যায় থেকে ষষ্ঠ অধ্যায় পর্যন্ত, ঠিক আছে, অন্যগুলো কিন্তু তোমাদের পড়তে হবে না। বার্ষিক মূল্যায়নের জন্য তোমাদের যে সিলেবাস এবং নমুনা প্রশ্নটি প্রকাশ করা হয়েছে সেই সিলেবাস এবং তোমাদের যে প্রশ্নটি সেটি তোমাদের সাথে আনসার সহ এই ভিডিওতে আলোচনা করব। এরপর দেখো খ মূল্যায়ন কাঠামো হচ্ছে শিক্ষণকালীন হচ্ছে 30%, সামষ্টিক হচ্ছে 70%। এই সামষ্টিক মূল্যায়ন 70% টোটাল তোমাদের 100 নম্বরে কিন্তু পরীক্ষা হবে, ঠিক আছে। এখানে দেখো তোমাদের যে প্রশ্নের ধারা এবং মান বন্টনটি সেটি দেওয়া রয়েছে। এখানে দেখো প্রথমে নৈর্ব্যক্তিক প্রশ্ন থাকবে 15টি এমসিকিউ, 10টি এক কথায় উত্তর। এখানে 25 নাম্বার, 1 নাম্বার করে 25 1 25।
সময় থাকবে দেখো 3 ঘন্টা। সংক্ষিপ্ত প্রশ্ন শর্ট কোশ্চেন 10টি থেকে 10টির উত্তর দিতে হবে, 10টি দেওয়া থাকবে, 10টি উত্তর দিতে হবে, 10 দুগুণে 20 নাম্বার। এরপর রচনামূলক দৃশ্যপটহীন থাকবে এবং 5টি থেকে 3টি উত্তর দিতে হবে, এখানে দৃশ্যমান দেওয়া থাকবে আর কি, উদ্দীপক দেওয়া থাকবে, এখানে 3 5 15 নাম্বার, ঠিক আছে। এরপর দেখো রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর 7টি থেকে 5টির উত্তর দিতে হবে এবং প্রতিটি দৃশ্যপটের বিপরীতে 2টি অংশ থাকবে, প্রত্যেকটি 2টি আবার অংশ থাকবে, সেখানে তোমাদের 5 8 40 নাম্বার, 5টি 8 নাম্বার করে, টোটাল কত তোমাদের 100 নাম্বার পরীক্ষা হবে 3 ঘন্টার সময়। এখানে 100 নাম্বারের মধ্যে শিক্ষার্থীর প্রাপ্ত নম্বরের 70% এর কনভার্ট করা হবে, 70% কনভার্ট করা হবে, ঠিক আছে। এরপর দেখো শিক্ষণকালীন মূল্যায়ন, আইটেমের নাম, নির্ধারিত নম্বর ও ওয়েটেজ, এখানে তোমাদের অ্যাসাইনমেন্ট আছে, ব্যবহারিক কাজ আছে, একটি করে নমুনা সহ অনুসন্ধানমূলক কাজ আছে। এরপর দেখো তোমাদের চলে যাই, দেখো তোমাদের প্রশ্নটি, যে নমুনা প্রশ্নটি সেটি তোমাদের সাথে আলোচনা করি। তোমাদের কিন্তু সিলেবাসটি এই সিলেবাসটির ভিতরেই কিন্তু, এই সিলেবাসের ভিতরেই কিন্তু তোমাদের পরীক্ষাটি হবে, ঠিক আছে। তোমরা এখন যেটি দেখাচ্ছি এটি একটি নমুনা প্রশ্ন। এই প্রশ্নটি কখনোই তোমাদের পরীক্ষায় কিন্তু আসবে না, কারণ এই প্রশ্নটি যদি পরীক্ষায় দেওয়া হয় তাহলে সেটা আইনত দণ্ডনীয় অপরাধ হবে। এই প্রশ্নটি কখনোই কোনোভাবেই তোমাদের স্কুলে তোমাদের এই প্রশ্নটি করা যাবে না। এই প্রশ্নটি শুধু নমুনা তোমাদের দেখানোর জন্য এই প্রশ্নটি করা হয়েছে। দেখো এখানে বলে দেওয়া হয়েছে যে 1 থেকে 15টি এক কথায় থাকবে, 16 থেকে 25 নাম্বার পর্যন্ত। এই যে 1 থেকে তোমাদের এই 15 নাম্বার পর্যন্ত, দেখো 15 নাম্বার পর্যন্ত এমসিকিউ। এরপর দেখো 16 থেকে 25 নাম্বার পর্যন্ত এক কথায়। এরপর দেখো রচনামূলক অংশ, এখানে দেখো 10টি প্রশ্ন, 10-এর মধ্যে 10টি আনসার করতে হবে। প্রথমে তোমাদের সাথে বললাম যে প্রশ্নের ধারাবাহিকতাটা এখন সরাসরি দেখিয়ে দিচ্ছি। এরপর দেখো যে কোনো 3টি প্রশ্নের উত্তর দাও, এখান থেকে 3টি প্রশ্নের উত্তর দিতে হবে 11, 12, 13, 14, 15 থেকে। এরপর দেখো এখানে 5টি প্রশ্নের উত্তর দিতে হবে, সেটা হচ্ছে 16, 17, 18, 19, 20 থেকে, ঠিক আছে। এরপর তোমাদের যে এমসিকিউ এর আনসারগুলো সেটি তোমাদের সাথে শেয়ার করতেছি। দেখো এখানে 1 থেকে 15 পর্যন্ত এমসিকিউ এই যে আনসারগুলো রয়েছে এবং 16 থেকে 25 পর্যন্ত এক কথায় প্রকাশ এই আনসারগুলো রয়েছে। এরপর দেখো 17 নং এর যে ক সেটির আনসার বলতে এখানে তোমাদের কিরকম ভাবে নাম্বার দিতে হবে সেটা কিন্তু বলা হয়েছে যে ক অংশের নম্বরপত্র প্রদানের নির্দেশিকা, এটা কিন্তু আনসার না, তোমাদের সংক্ষিপ্ত যে প্রশ্নগুলো নবতিকের সেগুলো আনসার তোমাদেরকে আমি দিয়ে দিলাম। ধারাবাহিকভাবে প্রত্যেকটি বিষয়ের যে তোমাদের সিলেবাস এবং নমুনা প্রশ্নটি আছে সেটি তোমাদের সাথে শেয়ার করব। আমি এখানে প্রশ্নগুলো সম্পূর্ণ তোমাদের সাথে বললাম না প্রথম থেকে, মানে পরে পরে শোনাইলাম না, কারণ এই প্রশ্নটা কখনোই তোমাদের পরীক্ষায় আসবে না। শুধু এইভাবে প্রশ্ন, মানে এখানে উদ্দীপক দ্বারা প্রশ্ন আছে। দেখো এই যে যে রচনামূলক দৃশ্যপট নির্ভর, মানে যেগুলো দৃশ্য দেওয়া থাকবে, মানে উদ্দীপক দেওয়া থাকবে, সেখান থেকে তোমাদের 5টি অ্যান্সার করতে হবে। এবং এখানে দেখো উদ্দীপক নেই, এখানে 3টি প্রশ্নের অ্যান্সার করতে হবে, ঠিক আছে? উদ্দীপক ছাড়া 3টি এবং উদ্দীপক দেওয়া থাকবে সেখান থেকে 5টি। এরপর 10টি ছোট প্রশ্ন থাকবে সংক্ষিপ্ত, 10টি অ্যান্সার করতে হবে। এবং 25টি ছোট প্রশ্ন, মানে 15টি এমসিকিউ এবং 16 থেকে 25 নম্বর পর্যন্ত তোমাদের থাকবে কয়টি? 10টি থাকবে তোমাদের এক বাক্যে প্রকাশ, ঠিক আছে? এই ছিল তোমাদের যে বাংলা যে সিলেবাস এবং প্রশ্নটি, সেটি তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবে এবং কমেন্টে মতামত জানাবা। ধারাবাহিকভাবে তোমাদের প্রত্যেকটি বিষয়ের সিলেবাস এবং তোমাদের যে প্রশ্ন, নমুনা প্রশ্নটি, সেটি তোমাদের সাথে শেয়ার করব। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।